কুমিল্লার মুরাদনগরের ঘটনা যখন আমাদের বিবেককে নাড়িয়ে দিয়েছে, যখন বাংলাদেশ স্তব্ধ হয়েছে, তখন Bangladesh এর অন্য প্রান্তে অন্য জায়গাগুলোতে কি কর্মকাণ্ড থেমে আছে? কর্মকাণ্ড থেমে নেই। ভয়াবহ ঘটনা গতকালকে থেকে, গতকালকে সারাদিন এবং আজকে পর্যন্ত ভয়াবহ কিছু ঘটনার নজির সামনে এসেছে। ঢাকায় নারীকে মারধর করার কারণে সেই নারী একজনের বিরুদ্ধে থানায় মামলা করার ফলে সেই লোক তার দলবল নিয়ে এসে থানা ঘেরাও করেছে, মামলা নিতে দেয়া যাবে না। পটুয়াখালীতে স্বামীর সামনে স্ত্রীকে পিটিয়ে বেঁধে তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। অপরাধ কি? অপরাধ রাজনৈতিক অপরাধ, বুঝেই ফেলছেন যে কি অপরাধ। পিরোজপুরে একই বাড়িতে চারজনকে কুপানো হয়েছে, সেই চারজনের দুইজন ইনস্ট্যান্ট মারা গেছে আর দুইজন হাসপাতালে রয়েছে। এই যখন অবস্থা, এবং সবগুলোই কোনো না কোনোভাবে রাজনৈতিক কারণে ঘটানো হয়েছে, এই যখন অবস্থা তখন দেশকে আপনি কিভাবে স্থির রাখবেন, দেশ কিভাবে ভালোর পথে যাবে? এবং সবগুলোই সবগুলোই মবের ঘটনা, সবগুলোই মব, প্রত্যেকটাই মব। মব মাঝখানে মনে হচ্ছিল যে মব বোধহয় কমছে, মব বোধহয় থামছে, সেনাবাহিনীর হুঙ্কারে মব থামার প্রেক্ষাপট রচিত হবে এমন স্বপ্নও আমরা দেখছিলাম। কিন্তু গতকালকে থেকে আজকে পর্যন্ত যে এত ঘটনার খবর আসছে, এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো দৃঢ় বক্তব্য পাইনি। সেনাবাহিনী, সেনাপ্রধানের তরফ থেকেও কোনো ধরনের কোনো বক্তব্য কিংবা অভিযানের খবর এখন পর্যন্ত পাইনি। তাহলে আমরা কি এভাবে চুপ থাকা জাতিতেই পরিণত হব? কি হলো জায়গাগুলোতে, ঘটনাগুলো কি কি ঘটলো, সেই আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম মব চলছে, মবের রাজত্ব ভয়াবহ আকার ধারণ করেছে গতকালকে থেকে যে খবরগুলো আসছে। মুরাদনগরে যে সনাতনী নারী, হিন্দু নারী ধর্ষণকাণ্ড, সেই ঘটনা যখন আমাদের বিবেককে নাড়িয়ে দিয়েছে, তখন গতকালকে থেকেই বেশ কয়েকটি খবর, বিশেষ করে গত রাতে বেশ কয়েকটি খবর নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি করেছে, যে খবরগুলো আমাদের কোনোভাবেই প্রত্যাশিত নয়। বেশ কয়েকটি খবর, বেশ কয়েকটি খবর বলতে অন্তত চারটি খবর নিয়ে আলোচনা করতেই পারি আমরা। ঢাকায় যেটা হয়েছে, নারীকে মারধর এবং সেখানে অভিযোগ করা হয়েছে যে বিএনপি নেতার বিরুদ্ধে মামলা দিতে থানা গেলে থানা ঘেরাওয়ের চেষ্টা এবং কোনোভাবেই মামলা করা যাবে না, এরকমভাবে থানা ঘেরাও করে মব সৃষ্টি করা হয়েছে। অভিযোগ অভিযোগ যাচ্ছে বিএনপির দিকে। নিশ্চয়ই বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব ব্যাপারটা বিবেচনা করে দেখবেন। প্রথম আলো এই খবরটা দিচ্ছে। প্রথম আলো বলছে, রাজধানীর শাহ আলী এলাকায় এক নারীকে মারধরের অভিযোগে স্থানীয় জাকির হোসেনের বিরুদ্ধে মামলা হয়েছে। শনিবার রাত এগারোটার দিকে এই মামলা রেকর্ড হয়। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের মিরপুর বিভাগের উপকমিশনার। পুলিশ বলছে, মামলার আসামি জাকের জাকির হোসেন ঢাকা উত্তর সিটির আট নম্বর ওয়ার্ড ইউনিট বিএনপির সাধারণ সম্পাদক। তার মানে হচ্ছে যে তার রাজনৈতিক পরিচয় রয়েছে এবং সেই রাজনৈতিক প্রভাব খাটিয়েই তিনি থানা ঘেরাও করেছেন, এই মামলা হতে দেবেন না, মব সৃষ্টি করেছেন। ওই ব্যক্তির সঙ্গে বিএনপির রাজনীতির যদি সম্পর্ক সত্যিই থাকে, পুলিশ যেটা বলছে, পুলিশের ভাষ্য মতে বিএনপির নেতা যদি তিনি হয়ে থাকেন তাহলে বিএনপির কেন্দ্রের উচিত অতি সত্বর ব্যবস্থা গ্রহণ করা। কারণ বিএনপির জন্য আগামী নির্বাচন যখন খুবই টাফ মনে হচ্ছে, আগামী নির্বাচনে এই ঘটনাগুলো ব্যাপক প্রভাব ফেলতে পারে। বিএনপির ইমেজ নষ্ট করার জন্য এই ঘটনাগুলো ব্যাপক প্রভাব ফেলতে পারে। এই কারণেই কেন্দ্র থেকে যদি এই ঘটনার শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় তাহলে একটা মেসেজ হয়তো তৃণমূলে যাবে যে এই ধরনের ঘটনা ঘটালে দলীয় শাস্তির মুখোমুখি হতে হবে। এবং সাথে সাথে বিএনপির সরকারকেও বলা উচিত যে দল দেখে নয়, অপরাধ দেখে শাস্তির ব্যবস্থা করুন। এই ঘটনা যখন আমরা দেখলাম তখন আমরা দেখছি উত্তরাতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একটা অ্যাকশন, সেখানে বলা হচ্ছে, একটা ছবি দেখে নেন, অনেকজনকে গ্রেপ্তার করা হয়েছে সেখানে। সেখানে বলা হচ্ছে যে উত্তরায় মব সৃষ্টি করে হোটেল মিলিনা দখলের চেষ্টা, আটক নয়। এই মব সৃষ্টি করে একটি আবাসিক হোটেল দখলের চেষ্টা করেছিল তারা এবং র্যাব এই নয়জনকে গ্রেপ্তার করেছে। আবারও মব। এই মবের কথা যখন বলছি তখন আমরা দেখছি যে পটুয়াখালীর পটুয়াখালীর এই নারীর চিৎকারটা হয়তো একটু আপনারা শুনেই ফেলেছেন। পটুয়াখালীর কামাল গাজী, তিনি স্থানীয় রাঙ্গাবালী উপজেলার মৌডুলি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তিনি একটি ভিডিও পোস্ট করেছেন। ভিডিওটা আপনারা সাউন্ডবিহীন, সাউন্ড দিলে এটা বিভৎস মনে হবে, সাউন্ডবিহীন ভিডিওটা আপনারা সাইডে দেখে নিতে পারেন। সেখানে তিনি পোস্ট করেছেন নিজের স্ত্রীকে কিভাবে সন্ত্রাসীরা মব সৃষ্টি করে নিয়ে যাচ্ছে, মারধর করার পরে হাত পা বেঁধে নিয়ে যাচ্ছে, সেটা বলার চেষ্টা করেছেন। আমার বাড়িতে গিয়ে আমার কলিজা বউকে এভাবে মারতে মারতে হাত পা বেঁধে নিয়ে গেছে একটু আগে। দেশবাসীর সহযোগিতা কামনা করছি, আমার কলিজাটাকে বাঁচান। স্থান পটুয়াখালী জেলা, রাঙ্গাবালী উপজেলা, মৌডুবি ইউনিয়ন, নয় নম্বর ওয়ার্ড, সময় রাত একটা।
এই ঘটনা ঘটেছে পটুয়াখালীতে। পটুয়াখালীতে যখন এই ঘটনা ঘটছে আমরা দেখছি, তখন পিরোজপুরে একটা ভয়াবহ ঘটনা ঘটেছে। পিরোজপুরে গত রাতেই একটি ভয়াবহ ঘটনা ঘটেছে এবং সেই ভয়াবহ ঘটনাই আমরা দেখতে পাচ্ছি। একজন একজনের সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট থেকেই পড়ছি, ইতিমধ্যেই ব্যাপারটা ভাইরাল হয়ে গেছে। সেখানে বলা হচ্ছে যে পিরোজপুর জেলার জিয়ানগর উপজেলার সাবেক ইউপি সদস্য, অর্থাৎ ইউনিয়ন পরিষদের মেম্বার শহীদুল ইসলাম ও তার ভাই মর্তুজার স্ত্রী মুকুল আক্তারকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। যিনি পোস্ট দিয়েছেন তিনি একটি রাজনৈতিক দলের নেতা, সেই কারণে এই ব্যাপারটা দুর্বৃত্তরা বলেছেন। অভিযোগ রয়েছে যে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই কাজটি করেছেন। যেহেতু অভিযোগ সেহেতু নামটা বলছি না, পুলিশই প্রমাণ করবে অভিযোগ ঠিক কিনা। এরপরে যেটা বলা হয়েছে দুইজনকে কুপিয়ে হত্যা করেছে। একই সাথে শহীদুলের স্ত্রী রেহেনা বেগমকে মুমূর্ষু অবস্থায় পিরোজপুর সদর হাসপাতাল থেকে খুলনায় প্রেরণ করা হয়েছে। তার মাথায় ধারালো কিছু দিয়ে আঘাত করা হয়েছে। অবিলম্বে অপরাধীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে। তিনি শাস্তির দাবি করছেন। অভিযোগ রয়েছে তার দলেরই নেতাকর্মীরা এই কাজটা করেছে। এখানে ছবিটা অবশ্য ব্লার করে দেওয়া আছে, সুতরাং দেখতে সমস্যা নেই। একেবারে উঠোনের মধ্যে রক্তাক্ত কুপানো শরীর, নীরব নিথর শরীর পড়ে আছে, সেরকম ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কিন্তু গণমাধ্যমকে এই ব্যাপারে তেমন একটা সোচ্চার দেখা যাচ্ছে না। গণমাধ্যম অনেক ব্যাপারেই সোচ্চার না, কারণ এখন তো গণমাধ্যমের প্রচণ্ড স্বাধীনতা, গণমাধ্যম স্বাধীনতা ভোগ করছে। আমরা আজকেই দেখেছি যে ঢাকা পোস্ট সহ বেশ কিছু গণমাধ্যম একজন উপদেষ্টাকে নিয়ে একটি খবর দিয়েছিল, একটা নিউজ নিয়ে এসেছিল এবং উপদেষ্টা বিমানবন্দরে কিছু একটা হয়েছে এরকম একটা ইঙ্গিত দিয়েছিল। সেই ইঙ্গিতটা দেওয়ার পরে তারা সেই পোস্টটা আবার ডিলিট করতে বাধ্য হয়েছে। এই হচ্ছে স্বাধীনতার নমুনা। খুবই আমার ব্যক্তিগতভাবে জানার ইচ্ছা ছিল, খুবই আগ্রহ নিয়ে যে সেখানে কি ঘটলো, কি ঘটেছে, কোনো আইনের ব্যত্যয় ঘটলো কিনা, অস্ত্র গোলাবারুদ সংক্রান্ত কোনো ব্যাপার কিনা। কিন্তু গণমাধ্যম সেই নিউজটা যেহেতু ডিলিট করে ফেলেছে সেহেতু সেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। কিন্তু দেশে যেভাবে মবের রাজত্ব আবার নতুন করে রাম রাজত্ব কায়েম করার চেষ্টা করা হচ্ছে, সেখানে সরকারের এক ধরনের নীরবতা প্রশ্ন তোলে সরকারের উপদেষ্টারা। কিংবা এই যে আমরা এত ঘটনা ঘটতে দেখছি, মুরাদনগরের ধর্ষণকাণ্ড, এই যে চারটা বড় ঘটনার কথা বললাম যে এই চারটা বড় ঘটনা তার মধ্যে দুইজন একেবারে কুপিয়ে একেবারে হত্যা, স্পট ডেড করা, আর একজনকে মুমূর্ষু অবস্থায় আইসিইউতে হাসপাতালে রাখা, এই ঘটনাগুলো যখন ঘটছে, থানা ঘেরাও করে করা, মামলা নেওয়া যাবে না, হোটেল দখল করতে যাওয়া, মব সৃষ্টি করে, এত কিছু হচ্ছে, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যারা আমাদের স্বপ্ন দেখিয়েছিলেন সেই হাসনাত সার্জিসদের কোনো ধরনের কোনো কথাবার্তা শোনা যাচ্ছে না, তারা মাঠে নামছে না, রাজুতে আই আহ্বান জানাচ্ছে না, রাজুতেও কেউ আসছে না, কোনো মিছিল হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। তার মানে কি? তার মানে কি যে আলোচনাটা চতুর্দিকে চলছে সেটাই ঠিক? তারা শুধুমাত্র স্বার্থের রাজনীতি করা শুরু করেছে এখন, এবং স্বার্থ যেখানে নেই সেখানে তারা থাকবে।